আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে দেখেন, আমি আজকে পরীক্ষা দিয়ে ময়মনসিংহতে আসতেছি। আসার সময় এমন একটা পাশে বসছি, সূর্যের আলো একদম সরাসরি আমার মুখে এসে পড়তেছে, খুবই অস্বস্তিকর লাগতাছে আর খুবই খারাপ লাগতাছে। উঠতেও পারতাছি না, যাইতেও পারতাছি না। আমার পাশে একটা জন বসছিল। তারপরে এই যে দেখেন রাস্তার চারপাশের কিছু ভিউ দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর সবচেয়ে বড় কথা, এইভাবে ভিডিও করার কারণ হচ্ছে আমার কলেজের বাস এই সময় যাই, স্টুডেন্টদের নামায় যাই, ওই বাসটা দেখার কিন্তু আসলে ভিডিও করতে পারি নাই। আর আর বাসের মধ্যে এক একজন এক এক রকমভাবে চেগায়া বইসা রয়েছে, চেগায়া ঘুমাইতেছে, ওই সব ভিডিওগুলো করতেছিলাম। আর এই যে আমার সামনে একজন খুবই লম্বা চুলওয়ালা ভাইয়া বইসা ছিল। ও তারপরে ওই যে সূর্যের যে এটা ওইটা দেখাইতেছিলাম, সূর্য মামা মনে হয় আজকে মামির সাথে ঝগড়া করছে আর সেই তেজ আমাদের উপরে ঢালতাছে। এত গরম না তো, অনেক গরম লাগছে। তারপরে ওই যে দেখতাছেন একটা ফাউন্ডেশন, খুবই মোটামুটি ভালোই লাগতাছিল এই বাসাটা। আর বাসের মধ্যে উঠলে এক এক জনের এক এক রকমের কাহিনী ভালোই লাগে। আর এই যে এটা হচ্ছে সে রাতের, আজ রাতের চাঁদের ভিউ। চাঁদটা আমার তো কম দামি মোবাইল, ক্যামেরা ভালো নয়, তাই এত ভালো করে ভিডিও করতে পারছি না, পারি নাই। কিন্তু চাঁদ, চাঁদের আলোয় পানিতে পড়ে, নদীর পানিতে পড়ে একদম ঝলমল ঝলমল করতেছিল, খুব সুন্দর লাগতেছিল, অসম্ভব সুন্দর লাগতেছিল। সাথে হালকা মিষ্টি বাতাস ছিল, সেই রকম একটা ফিল অনুভব করছি।